যদি পাঁচ লক্ষ টাকা লাগে প্রতি মাসে পঞ্চাশ হাজার করে দিব, প্রতি মাসে পঞ্চাশ হাজার করে দিব, এক লাখ করে দিব, ঘর আমি নিজে করবো। আসসালামু আলাইকুম। থ্রি টু ওয়ান, কাজ শুরু করে দেন। রিয়ান ভাই আপনিও কাজ শুরু করে দেন। মুরাদ ভাই কোথায় কাজ করতেছেন না?
আছি তো আমরা তো ভাই আছি ভাই।
কোথায় কাজ করতেছি আমরা?
এটা একটা এটা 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 কোথায় মুরাদ ভাই?
এটা এটা কি? এগুলো কোথায় রাখবেন?
এগুলো নিয়ে যাবে, ওরা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ধরেন এগুলো, এগুলো আপনি একটু রাখি আসেন, আপনি একটু রাখি আসেন ইনশাল্লাহ। ভাই আপনারা চারজন মিলে পরিষ্কার করতে পারবেন তো? চারজন। ভাই এদিকে আসেন, এদিকে আসেন। আমার ভিডিও তো দেখেন মনে হয়।
কি মোজাহের।
আমার নাম কি? মুজাহার ভাই।
মোজাহের ভাই।
আচ্ছা এদিকে আসেন, এদিকে আসেন। আপনার নাম কি?
জানি আলাম, বাড়ি শিওবা।
বাড়ি কোথায়? আচ্ছা কাজ করেন, কাজ করেন তাহলে। আজকে এখানে আজকে এখানে প্রতিযোগিতা হচ্ছে। আরিফ এদিকে আসো, কাজ করতেছো? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এটা হচ্ছে নতুন বউয়ের শাড়ি।
এটা কি নতুন বউয়ের সারে? মানে কাহিনীটা কি?
কাহিনীটা হচ্ছে এই, এরা হচ্ছে দুই ভাই।
হ্যাঁ
তো দুই ভাই ছোট ভাইয়ের জন্য বউ আনছে, মাত্র দুই মাস হয়েছে, দুই মাস হয়েছে সেই বউয়ের শাড়ি হচ্ছে এটা।
হ্যাঁ আচ্ছা,
এটা নতুন বউয়ের শাড়ি, হ্যাঁ সম্পূর্ণ পুরো শাড়ি।
মানে ঘরটা সম্পূর্ণ পুড়ে গেছে। আমরা ইনশাল্লাহ কাজ শুরু করে দিছি। ঘর পুড়ে গেছে কয়দিন হয়েছে? আমার বড় ভাই কোথায়? বড় ভাই আসতে পারবেন একটু?
ছয় তারিখ
বড় ভাই উনি কই? একটু এদিকে আসেন। আপনি কাজ করিয়েন না, এদিকে আসেন। আপনারা কাজ করেন একটু, আমি ঘটনাটা ওনার মুখ থেকে শুনি। কত তারিখ ঘটছে একটু বলেন তো, কত তারিখ ঘটনা আজকে?
আমাদের ঘটনা
কত তারিখ একটু বলেন, আজকে মনে আছে? আজকে কত তারিখ একটু দেখেন তো। রিয়ান ভাই এদিকে আসেন, তারিখ কত আজকে?
এগারো তারিখ। আজকে এগারো তারিখ।
আজকে এগারো তারিখ।
আজকে এগারো তারিখ।
ঘটনা ঘটছে কত তারিখ দেখেন তো? বৃহস্পতিবার হলে, বৃহস্পতিবার হলে, মানে রমজানে ঘটছে ঘটনা।
বৃহস্পতিবার ছয় তারিখ পড়ছে মনে হয়। ছয় তারিখ। রমজান ইন্না বৃহস্পতিবার ছয় তারিখ পড়তেছে।
ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। হ্যাঁ এই মানে আগুন লাগছে, কিভাবে লাগছে এবং কি বলেন তো একটু।
আগুন লাগছে যে সাইডের ঘর, সাইডের ইয়া যে বা বা পাকঘর থেকে।
পাকঘর থেকে, পাকঘর থেকে এখানে আগুন লাগছে, আপনাদের ঘরের সম্পূর্ণ সবকিছু পুড়ে গেছে।
বৃহস্পতিবার তিন কোটি সময় সম্পূর্ণ সব কিছু করে গেছে, একটা জিনিসও বের করতে পারে।
আচ্ছা আমরা ইনশাল্লাহ এবারের কাজ ধরে ফেলছি। আমরা মুরাদ ভাই আপনি একটু বলেন তো, আমরা এখানে চারজন মানুষ আজকে কাজে দিলাম, ওনারা হচ্ছে জায়গাটা সম্পূর্ণ হচ্ছে কি করে ফেলবে?
হ্যাঁ ভাই, একদম ক্লিন করে ফেলবে।
ক্লিন করে ফেলবে।
হ্যাঁ,
ভাই এখানে তো অনেক টাকার বিষয় ব্যাপার স্যাপার আছে। রিয়ান ভাই একটু বলেন না কিভাবে আমরা এত টাকা ম্যানেজ করব?
এখন কথা হচ্ছে
ভাই আমি আপনার কি মনে হয় আমি কি আমি কি এত কোটি টাকা আছে আমার, যা কি কিভাবে কি করব?
আমি বলি, ওনারা যারা এখানে ঘর পুড়ে গেছে যাদের, ওনারা কোথায় আছেন?
হ্যাঁ
ওনার এখন বর্তমানে একটা টঙের টঙের মতো করে আছে বড় ভাই, আর যিনি নতুন বিবাহ হচ্ছে সদ্য বিবাহিত ওনার ওয়াইফ, হ্যাঁ হ্যাঁ
আত্মীয়র বাসায়।
পাশের বাড়িতে
পাশের বাড়িতে এখন আছে, ওনার ওয়াইফ পাশের বাড়িতে এখন।
ওয়াইফ কোথায় আছে? এখন আছে
এখানে তো থাকার উপযোগ্য কোনো কিছু নেই, আছে
না? উনি কি উনি কি আছে ওখানে আছে?
নতুন বউ চলে গেছে।
নতুন এখন গিয়ার বাড়িতে, শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে, হ্যাঁ থাকার কোনো এখানে ইয়ে নেই।
বাবর থাকতে পারতেছে না, চলে গেছে।
ওই আমার বড় ভাইকে আসতে বলেন তো, উনি ঘরের যিনি ইয়া বড় ভাই। এগুলো কি বইপত্র না?
বইপত্র, হ্যাঁ বইপত্র।
হ্যাঁ এগুলো হচ্ছে বইপত্র।
ওই যে ছোট ভাই মাস্টার্স পরীক্ষা দিছে।
হ্যাঁ হ্যাঁ
ও আল্লাহ, শিক্ষিত
আচ্ছা
হ্যাঁ মাস্টার্স পরীক্ষা দিছে, মাস্টার্স পরীক্ষা
এটা কি সম্পূর্ণ পুড়ে গেছে?
সম্পূর্ণ সব সব ওনার সার্টিফিকেট
তিনটা আলমারি।
এটাতে কি ছিল? এটাতে কি এই বইপত্র? এটা পুড়ে দেখেন কি অবস্থা হয়ে গেছে কেন? হ্যাঁ হ্যাঁ, লোহার, শুধু লোহাটা আছে আর কিছু নাই।
স্বর্ণ সাথে টাকা পয়সা সব চলে গেছে।
এটাতে কি ছিল? এটাতে কি?
এখানে কাপড় ছিল, সবুজ ছিল, আর স্বর্ণ সাথে ছিল।
আচ্ছা, ব্যাংকেতে নাকি এই ইয়া থেকে ওই কিস্তি থেকে নাকি টাকা তুলছেন, ওই ঘটনাটা একটু বলেন তো।
কিস্তি থেকে টাকা তুলে আনছে যে টাকা তুলছি যে আমার সত্তর হাজার টাকা তুলছি আমার বোনকে দেওয়ার জন্য।
কি জন্য টাকা তুলছেন কিস্তি থেকে? এক লাখ টাকা কত টাকা তুলছেন? কেন, কি কি জন্য কিস্তি থেকে টাকা তুলছেন?
আমার বোন বিয়ে দিয়েছে এক বছর হয়েছে, অল্প জিনিস বাকি ছিল।
আচ্ছা আচ্ছা
এখন ঈদের সাথে যখন পরবি টাইম আসছে, ওই পরবি দেওয়ার জন্য টাকাগুলো তুলে আনছি আমরা।
আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকা।
বৃহস্পতিবার রাত সত্তর হাজার টাকা টাকা আলমারিতে ছিল, সব পুরো গেছে।
টাকা কোথায় ছিল? টাকা ফুরে গেছে, মানে টাকার একদম ইয়েও নাই, কিছু নাই।
ছিল,
টাকা ছিল, পুরো টাকা ছিল এগুলা,
হ্যাঁ, পুরা
এগুলো ব্যাংকে জমা দিছে,
হ্যাঁ এগুলো ব্যাংকে জমা দিছি আমরা।
কি কিছু দিছে নাকি দিবে বলছে, বা কত টাকা দিতে পারে?
দিবে বলছে, দিবে দিবে দুইশো পাঁচ হাজার টাকা দিতে পারে।
সত্তর হাজার টাকা দিয়ে দুইশো, মুরাদ ভাই সত্তর হাজার টাকা দিয়ে দুইশো পাঁচ হাজার টাকা
কারণ উনি আসলে সঠিক
কিছু নাই তো ওখানে।
নাকি সব ফুরে গেছে?
তথ্য সঠিক তথ্য এখন কিন্তু উনি এখন আমাদের দিতে পারতেছে না। এখন এগুলি টাকা কিন্তু ওনার ছোট ভাইয়ের কাছে টাকাগুলি, এই জন্য উনি ক্লিয়ারলি বলতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 ঠিক আছে। আরে এটাতে কি ছিল? এটাতে কি ছিল? হ্যাঁ,
এটা আপনার কাপড় চোপড় আর কি, স্বর্ণ অলঙ্কার কাপড় চোপড় এগুলো ছিল আর কি।
হ্যাঁ আইডিয়া করে বলছি।
কাপড় চোপড় ছিল।
তিনজনে তিনটাই তো।
মানে মোট কথা হচ্ছে দুই তিন দিন এক সপ্তাহ আগে ওনারা স্বাভাবিকভাবে জীবনযাপন করতেছিল আমার আপনার মতো, ঠিক আছে?
পাঁচ তারিখ, পাঁচ তারিখ, পাঁচ তারিখও সুন্দরভাবে চলাফেরা করছে।
হ্যাঁ, পাঁচ তারিখ। কিন্তু এরপরে হচ্ছে মানে সবকিছু একদম নিমিষেই কেড়ে নিছে বললো না, এরকম।
চোখের পলকে সবকিছু শেষ বলতে গেলে।
এখন আমরা যেদিকে কাজ চলতেছে এদিকে কি করতেছে একটু দেখি। আমরা এখানে বর্তমানে কোথায় আছে একটু ঠিকানাটা বলেন তো মুরাদ ভাই।
আমরা বর্তমানে আছি তিন নং শিকল বাহা,
মানে হচ্ছে চট্টগ্রাম জেলায়, চট্টগ্রাম জেলায়
চট্টগ্রাম চট্টগ্রাম জেলায় তিন নং শিকল বাহা ধরে এটা,
আহ শিকলবা হচ্ছে আনোয়ারাতে পড়ছে না পটিয়াতে পড়ছে?
এটা কর্ণফুলী, কর্ণফুলী উপজেলা।
কর্ণফুলী, চট্টগ্রামের কর্ণফুলী। কর্ণফুলী নদী আছে আপনারা জানেন, কর্ণফুলী একটা উপজেলাও আছে। আচ্ছা, এদিকে কি টিন না কোনটা?
ওই ব্যাট ম্যাট্রোস সব এদিকে।
আচ্ছা, ঘরের সব জিনিসপত্র, ওই যে ম্যাট্রেস ব্যাট সব ওইদিকে। আপনি তো মনে হয় জিনিসটা সরাসরি দেখছেন মনে হয়।
দেখছি, আমি দেখছি।
ফায়ার সার্ভিস কখন আসছে বা কি আসে বিষয় একটু বলেন তো।
এনে পুরার পর পরে ফায়ার সার্ভিস, পুরার আগুন লাগার সাথে সাথে ফায়ার সার্ভিস, আমি নিজে ফোন দিছিলাম ওদেরকে, আমার মেম্বার পাত্রী ফোন দিছিল, ওরা নাকি মধ্যেটা একটু জ্যাম খাওয়াতে ওরা একটু ইয়ে দেরি করছিল।
তো জ্যাম পাওয়াতে একটু দেরি হয়েছে, ফায়ার সার্ভিস আসতে দেরি হয়েছে। হ্যাঁ, কি পরিমাণ আগুন জ্বলছে, আগুনটা দেখে আত্মীয় স্বজন স্ট্রোক করে হাসপাতালে ভর্তি, হাসপাতালে ভর্তি।
ওই যে গাছের আগে বলে না, আগুনটা বলে গাছের আগার উপরে একবার চলে, আমার বাচ্চারা বলতেছিল গাছের আগা।
এই গাছটা মনে হয় ফুরে ফুরে ইয়া হয়ে গেছে না?
ওই দেখেন ওদের পানির, এদের পানির ট্যাঙ্কিগুলো দেখেন না, ওই দেখেন না উপরে পানির ট্যাঙ্কিগুলো দেখেন।
এই গাছটা মনে হয় ফুরে গেছে না? এটা ফুরাটা ফুরে গেছে, এটা গাছ মরা হয়ে গেছে।
এটা এদের তো পানির ট্যাঙ্কি আর তো মই মিরামত।
দুই টাকার কয়েন পর্যন্ত জ্বলে লাল হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা যদি আগুনের সূত্রপাত একটু দেখাই,
দুই টাকার কয়েন
এই দুই টাকার কয়েনটা একটু দেখান, এই যে, হ্যাঁ, শাপলা শাপলা, দুই টাকার কয়েন, কয়েনটার অবস্থা দেখেন।
দুই টাকার একদম লাল হয়ে গেছে।
এটা এই যে নতুন বিয়ে হয়েছে বা ইয়ার, এটা নতুন খাটটা মনে হয় না, মানে পুরো ধ্বংসস্তূপ হয়ে গেছে এখানে।
হ্যাঁ
ক্যালকুলেটর। শোনেন, আমরা এখন আসল কথা চলে যাই। ওনার পুড়ে গেছে ঘর বাড়ি পুড়ে গেছে, এখন আমরা আসল কথা চলে যাই।
মুরাদ ভাই একটু এদিকে আসেন।
মুরাদ ভাই এদিকে আসেন।
আরিফ কোথায়?
আরে আমরা আসল কথা,
এস্টিমেট কত লাখ টাকা করছি আমরা, কি পরিমাণ কাজ করতে পারি, একটু প্ল্যানটা একটু শেয়ার করি আমরা। বড় ভাই কি করতে চাচ্ছেন যে আমরা মানে আমরা ওয়াল দিব ইনশাল্লাহ, আমরা ওয়াল দিব।
আমরা এখন আপাতত এখানে দুই ফ্যামিলি, ওনারা ওনারা হচ্ছে দুই ফ্যামিলি।
হুম, দুই পরিবার। হ্যাঁ,
এখন দুই ফ্যামিলি থাকার মতো উপযুক্ত করে তো আমাদের দিতে হবে, ঘরটা করে দিতে হবে।
আর বড় ভাইয়ের ইয়া সম্পর্কে একটু বলে রাখি, বড় ভাইয়ের একটা দোকান আছে, আমি দোকানে গেছিলাম, উনি একটু একটা
কিসের দোকান করেন বলেন একটু।
ওনার একটা ওনার একটা হ্যাঁ চায়ের দোকান আছে ছোট,
চায়ের দোকান আছে, চায়ের দোকান আছে, তো ওনারও ওখানে লক্ষ লক্ষ টাকা যা ইনভেস্ট আছে, ওখানে আহামরি কিছু নাই। আপনার দোকান আমি গেলাম, সত্যি কথা বলতে ওই দোকান আমার মনে হয় না যে দোকানে এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকার মাল আছে বলে আমার মনে হয় না,
না না ওখানে পাঁচ হাজার টাকার মালও নেই ওখানে।
পাঁচ হাজার টাকারও মাল আছে মনে হয় না।
পাঁচ হাজার পাঁচ হাজার টাকার মালও নাই ওনার দোকানে। তো এখন আমরা নিজেরা নিজেদের উদ্যোগে আমরা উদ্যোগ দিছি, মানে আমরা বিসমিল্লাহ বলছি, আমরা উদ্যোগ নিছি, চারজন মানুষ আমরা কাজে দিছি, ওনারা এটা পরিষ্কার করে আমরা মেজারমেন্ট করার জন্য একটা মানে প্রস্তুতি নিচ্ছি।
দেখবি
হ্যাঁ, মালটা
প্রস্তুতি নিচ্ছি আমরা,
এখন বড় ভাই হ্যাঁ, আমরা সবাই মিলে ঘন্টা খানেক আগে পরামর্শ পরামর্শ করতেছিলাম যে আমরা ওয়াল দিয়ে করব, আমরা পাশে টিন দিব না, ঘর যেহেতু করব ভাই মানে বিশ তিরিশ বছর চল্লিশ বছর তো থাকতে হবে,
ক্লিয়ার লাগতে হবে। হুম, সেমি পাক্কা যেটাকে বলে, হ্যাঁ সেমি পাক্কা, যে বিশ ত্রিশ বছর হ্যাঁ থাকতে হবে।
থাকার মতো করে করতে হবে না। এই যে আমি করে গেলাম ওয়ান টাইম হিসেবে বেড়া দিলাম, এটা তো ওনারা পাঁচ বছর থাকতে পারবেন এখানে, থাকার মতো করে করে দিতে হবে তো।
থাকার মনে করতে হবে না, থাকতে পারবে না, করে দিতে হবে। এখন সেজন্য ফ্লোর তো মোটামুটি আছে মনে হয়, মানে আর একটু করে দিতে হবে।
হুম আচ্ছা, আর একটু করে দিতে হবে।
আর আমরা যেটা করব সেটা হচ্ছে আপনি যেটা বলছেন বেস তো জমাবেন না, বেস জমালে অনেক টাকা খরচ।
না না অনেক টাকার খরচ।
এখন আপনি বলছেন যে পিলার দিবেন কিভাবে, এটা বলেন তো একটু মানে।
আপনার দশ ইঞ্চি গাঁথুনি হবে, দশ ইঞ্চি গাঁথুনির পরে দিয়ে আপনার ইয়ে উঠবে পাঁচ ইঞ্চি গাঁথুনি।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, পাঁচ ইঞ্চি গাঁথনি উঠবে,
হ্যাঁ গাঁথুনি, এটার উপর দিয়ে তারপর টিন, টিন সেমি পাকা, সেমি পাকা
যেটাকে বলে সেমি পাকা। এটা সেমি পাকা হবে ভালো কোয়ালিটির,
হুম,
ভালো কোয়ালিটি
মানে থাকতে পারার মতো বিশ ত্রিশ বছর থাকার উপযোগী।
আমরা যখন এই বাড়িটা সম্পূর্ণ কাজ শেষ করব তখন আমরা একটা প্রোগ্রাম করবো ইনশাল্লাহ।
প্রোগ্রাম করবো, মাঝখানে আরেকটা
হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
করবো আমরা, যখন স্টার্ট দিব আরেকটা, হ্যাঁ কাজের আপডেট দিব, মাঝখানে যেটা স্টার্ট করব ওইটা নিয়ে আমরা একটা আপডেট দিব।
হ্যাঁ, আপডেট, কাজেরও আপডেট দিব। হ্যাঁ আচ্ছা, এখন পর্যন্ত বড় ভাই একটু এখনো পর্যন্ত ওটা কি টিভি?
দাদা ওগুলো আগে।
এখন পরিষ্কারের কাজ
হ্যাঁ বড় টিভি সাহেব।
এই এখন আপনাদেরকে আপনার আপনাদের কাছে টাকা পয়সা কিরকম আছে?
চলতেছে।
আপনি কিছু মনে করেন না, এগুলো টাকা পয়সার বিষয় তো, সোজাসুজি কথা বলি।
না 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 অসম্ভব। না আমাদের কাছে এলাকাবাসী হেল্প করছে, আমাদের হাতে বিশ পঞ্চাশ হাজার টাকা আছে বর্তমানে।
বিশ পঞ্চাশ হাজার টাকা হাতে আছে।
হ্যাঁ বিশ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এটা বললে যে আমি আপনাকে বিব্রতকর পরিস্থিতিতে পালাইছি তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু টাকা পয়সা তো অনেক টাকার বিষয়, এজন্য আপনার কাছে জিজ্ঞেস করলাম যে আপনার কাছে কত টাকা আছে।
না না অসম্ভব, না। অবশ্যই অবশ্যই অবশ্যই।
কত টাকা আছে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এলাকাবাসী সহযোগিতা করছে, বিশ পঞ্চাশ হাজার টাকা আপনার হাতে আছে।
হ্যাঁ আচ্ছা, আমাদের এলাকাবাসী দিছে আমাদেরকে বিশ পঞ্চাশ হাজার টাকা আমাদের হাতে।
তাহলে এখন টাকাটা আমরা কিভাবে অ্যারেঞ্জ করতে পারি একটু বিষয়টা
টাকাটা আমরা আমার সবসময় যেভাবে ভিডিওতে বলি, নগদে বিকাশে, হ্যাঁ
ছয় লক্ষ টাকার মধ্যে হলে ইনশাল্লাহ আমরা এই কাজটা সম্পূর্ণ করতে পারবো আশা রাখি।
কাজটা করে দিতে পারি।
হ্যাঁ আমি বলি, আমরা প্রথমে ভিডিও যেভাবে বলি আমাদের ভিডিওতে, নগদে বিকাশে ব্যাংকে রকেটে কিছুতে আমরা টাকা নিব না। টাকা নিব আমরা আমাদের একজন ওনার এই এটা করার জন্য একটা গার্জিয়ান তো ইয়া করছে।
আচ্ছা, বড় ভাইয়ের ঠিকানাটা একটু বলে দেন তো। বড় ভাই আপনার ঠিকানাটা একটু বলে দেন, আপনি তো এই এলাকার।
পরিচয়টা
হ্যাঁ হ্যাঁ আমি এলাকার।
হ্যাঁ, আপনার ঠিকানাটা একটু বলে দেন তো আপনার।
আমরা এটা হচ্ছে মসজিদ টেক, মসজিদ টেক হচ্ছে এসালমের পিছনে তিন নং শিকল বাহাদরে।
আচ্ছা, হ্যাঁ, আপনার বাড়ির অ্যাড্রেস, হ্যাঁ আপনার বাড়ির অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ সিডিএর টেকের নিচে তিন নং শিকল। আমার বাড়ি হচ্ছে আপনার বিল্লাফারা রোড, মিন্নত আলী সদাগরের বাড়ি।
আচ্ছা, কারণ এই যে আমরা একটা কমিটি গঠন করলাম এখানে এই বাড়িটা করতে বড় একটা কাজে হাত নিলাম, আপনি মনে হয় ব্যবসায়ী আমি যতটুকু জানি।
জি জি জি
হ্যাঁ, তো আপনার আশা করি আপনার লেনদেনটা হচ্ছে মানে আপনি গুছাইতে পারবেন।
ক্লিয়ার, গোছাতে পারবো।
ওই জন্য আমরা তো বিভিন্ন কাজে কামে তাকে আপনি আমাদেরকে জানেন, তো আমরা ওই জন্য টাকা পয়সার বিষয়টা আপনাকে দিতে যাচ্ছি, ঠিক আছে?
জি জি।
এখন টাকা পয়সার বিষয়টা আপনাকে একটু দেখতে হবে, এখন বাকি বিষয়টা একটু রিয়ান ভাই বলেন।
ওই যেভাবে বললাম, ওনার ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, ওনার বিকাশ নাম্বার থাকবে, নগদ নাম্বার থাকবে, মানে যেভাবে টাকা রেফারেন্স ওনাকে দেওয়া লাগে ওইভাবে দেবেন। আর আপনাদের যারা টাকা দিবেন, যারা এই যে মনে করেন বড় বড় দান করেন এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা, ওই টাকা অনুদান আর কি,
আর আমার মনে হয় দুই চার লাখ টাকা যা, দুই চার লাখ টাকা তো জাকাতের টাকা অনেকেরই আসে তো।
অনেক এগুলো বলতেছি আর কি,
আচ্ছা, চট্টগ্রামে তো অনেক বড় বড় ব্যবসায়ী আছে, কোটি কোটি টাকার
বড় ব্যবসায়ী আছে, কুড়ি কোটি টাকার আছে,
জাকাত
ব্যবসায়ী আছে। হ্যাঁ
হ্যাঁ
হিসেবে, জাকাত হিসেবে ওনাদেরকে অনুদান দেন, যা
হ্যাঁ হ্যাঁ অনুদান দেন, ঘর হয়ে যাবে।
সহযোগিতা করেন।
হ্যাঁ সহযোগিতা করেন।
হ্যাঁ, সহযোগিতা আজকে উনি পড়ছে, কালকে আমি পড়তে পারি, আরেকজন পড়তে পারে, আমরা এক অপরের পাশে দাঁড়ানোর চেষ্টা
আর অনেকেই
একজনের বিপদ
করবো।
অনেকেই
আরেকজন এগিয়ে না আসলে তো হবে না।
অনেকেই এই ঈদে হচ্ছে আপনারা কি করেন, ওই যে লুঙ্গি শাড়ি দেন, এগুলো বাদ দিয়ে টোটাল একটা অ্যামাউন্ট আমাদেরকে দেন, কাজটা করে দেই।
হ্যাঁ, লুঙ্গি এগুলো বাদ দেন, আমাদেরকে দেন। ওনাকে ছাড়া একটা টাকা আমাকে, ওনাকে, ওকে, ওনার বাড়ির মালিককে কাউকে দিবেন না,
এমনকি বাড়ির মালিককে পর্যন্ত দিবেন না, দরকার নাই। বাড়িটা হচ্ছে আমাদের, এখন আমরা সম্পূর্ণ করে বাড়ির মালিককে ফিরে দিব।
ফিরে দেবেন।
আমরা দায়িত্ব নিছি, এই ঘরটা করার দায়িত্বটা আমরা নিছি এখন।
হ্যাঁ বড় ভাই একটু এদিকে আসেন, বড় ভাই এদিকে এদিকে আসেন, আপনার পুরো নামটা একটু বলেন তো,
পুরো নামটা বলেন, ওনার পুরো নামটা একটু
জি, আমার নাম মোহাম্মদ রশিদ আহমদ।
আপনি একটু বলেন তো। এই আপনি কয়েক মাসের জন্য জায়গাটা আমাদেরকে দিয়ে দিচ্ছেন, বাড়ি করার পরে এটা আমরা আপনাকে বুঝাই দিব বাড়িটা, ঠিক আছে?
জি জি, এই বাড়িটা আমি আপনাদের হাতে দিয়ে দিছি।
হ্যাঁ, সম্পূর্ণ দায় দায়িত্ব আমার,
আপনাদের কাজ, আপনার আপনার দায় দায়িত্ব, আপনাদের কাজ সম্পন্ন হইলে আপনারা।
আমরা আমরা আমাদের মতো করব
আপনি বাড়ি বুঝে পাবেন।
হ্যাঁ, অবশ্যই।
এর আগে এটা হচ্ছে আমাদের বাড়ি, মোজাহের ভাইয়ের বাড়ি।
আমাদের বাড়ি। হ্যাঁ,
সম্পূর্ণ ঘরটা আমরা কমপ্লিট করে ইনশাল্লাহ উদ্বোধন করব, সুন্দর করে উদ্বোধন করবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ
এখানে আরেকটা কথা আছে, আমরা উদ্বোধন করব না, যারা এখানে ইয়া করার জন্য সহযোগিতা করবে
কি আছে? হ্যাঁ হ্যাঁ অনুদান
অনুদান, যারা বড় বড় অনুদান আমাদেরকে দিবেন।
তাদেরকে সামনে রেখে, তাদেরকে সামনে রেখে আমরা এই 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 ঘরটা উদ্বোধন করব।
যদি রমজান, এই
উনিরা হচ্ছে প্রধান অতিথি থাকবে ওনারাই।
জি জি জি,
যদি ইনশাল্লাহ, যদি এত বড় কাজ যদি রমজানের ভিতরে হয়ে যায়, সবাইকে নিয়ে একটা ইফতার ইফতারও করতে পারি, এই মাঠে একটা ইফতার করবো আর কি সবাইকে নিয়ে,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
শুনেন শুনেন, যদি আপনারা যত তাড়াতাড়ি সহযোগিতা করেন, আমরা যদি ঈদের ঈদের আগে যদি ওনাদেরকে চিনি এগুলো যদি রান্না করার সুবিধা করে দিতে পারে, আল্লাহর কাছে শুকরিয়া।
ঘরটা বুঝাইতে পারি। হ্যাঁ শুক্রিয়া, হ্যাঁ শুক্রিয়া।
শুকরিয়া, শুকরিয়া।
এটা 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 অনেকেই এটা মনে করতে পারেন যে ভাই আপনারা ঘর পুড়ে গেছে ওনার, আপনারা এখানে এসে হাসতেছেন, দুষ্টামি করতেছেন।
হাসতেছেন, আমরা হাসি হাসি করি, সব হাসি থাকে,
ভাই আমরা এগুলো হাসিই থাকি সবসময়, হাসি থাকি সবসময়, আমরা এইভাবে হাসি সবসময়। তো আমরা
হাসি খুশি থাকলে আল্লাহ হাসি খুশি রাখার চেষ্টা করে।
তো আমরা হাসি খুশি ভাবে ইনশাল্লাহ কাজটা করবো।
আরে ভাই, দুঃখে যারা হাসছে জানেন তার কি কোনো দুঃখ আছে? আছে।
নাই নাই
শুনেন,
বড় ভাই আপনিও আমাদেরকে অনেক সহযোগিতা করছেন, আপনিও ব্যবসায়ী মানুষ, তাহলে আপনিও রওনা দেন, আমরাও এখন রওনা দিব।
হয়ে যাবে ইনশাল্লাহ।
আর ওনাদের এই এই ভাইয়া আপনার কাছে ক্যাশ টাকা আছে এখন? ওনাদেরকে টাকাটা এখনই এখনই পেমেন্ট করে দেন আপনি,
ওনাদের পেমেন্টের দায়িত্ব আমি নিলাম।
এখন দিয়ে দিতে হবে। আমি ওই যে মোজাহের ভাই না, আমি এটা এখন দিয়ে দিতে হবে। ক্যাশ কি আছে আমাদের কাছে?
আমাদের গোল আছে যেখানে
ওনাদেরকে ওনাদের ওনাদের কাজের টাকাটা আমরা এখন দিয়ে দিতে যাচ্ছি। ভাইয়া ওই ওই আমার বড় ভাই কই, উনি কই?
আপনারা সবাই যারা কাজে
একজন আসেন, একজন একজন
এক দুই, না না ওই একজন একজন ওই যে একজন
নিয়োজিত আছেন তারা সবাই আসেন তো এদিকে। একজন আসো।
একজন আসলে হবে,
ওই
আবু কালাম তুমি
জাস্ট একজন।
একজন আনছিল না,
আসো।
আপনি দাঁড়ান, মুরব্বী দাঁড়ান, উনি আসুক।
এক হাজার ভাইয়া, এক হাজার করে, এক হাজার করে দিলে তো হবে মনে হয় না ভাইয়া?
হ্যাঁ দেন।
এক হাজার করে দিলে তো হবে
তোমাদের পারিশ্রমিক কত দিলে তোমরা খুশি হবা?
আপনি যা দিতে পারেন।
না এরকম
আলহামদুলিল্লাহ, এটা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনি কি বলেন, এক হাজার করে দিই?
হ্যাঁ এক হাজার করে দেন।
হ্যাঁ, তিন হাজার, চার হাজার,
এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার। এই বাইরে থেকে নিয়ে দিচ্ছি এখন, আমি টাকা আনি নেই ভাইয়া, আপনার টাকাটা একটু রাখেন, আমি তাহলে এখান থেকে চার হাজার টাকা, চার হাজার টাকা কিনে দেখেন তো। ভাইও কিন্তু আমার ভিডিও দেখে।
এক হাজার, দু হাজার, চার হাজার, চারজনে কাজ করতেছে, চার হাজার।
হ্যাঁ, আজকের পারিশ্রমিকটা আমরা আজকে এখানেই বুঝাই দিলাম। আপনারা যতটুকু পারেন তাহলে একটু ক্লিন করার চেষ্টা করেন। হ্যাঁ,
ইনশাল্লাহ আজকের মধ্যে শেষ করে দিব।
আমরা আজকে চার হাজার টাকা দিয়ে ঘরের কাজ স্টার্ট করলাম, ওইটা একটা পেজে লিখে রাখতে হবে ভাই আপনাকে।
স্টার্ট করলাম, এটা আপনি হিসাবে লিখে রাখবেন,
হ্যাঁ ইনশাল্লাহ এই ঘর খুব শীঘ্রই হয়ে যাবে, কোনো বিষয় না এগুলা। চট্টগ্রামের কর্ণফুলী যারা আছেন তারা ভাইয়ের সাথে হয়তো কোনোভাবে যোগাযোগ
শুধু ওনাকে দেবেন। হ্যাঁ, যোগাযোগ করবেন,
আমার সাথে যোগাযোগ করবেন।
করতে পারেন, করতে পারেন।
আপনারা যদি কেউ অনুদান করতে চান আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
যোগাযোগ করবেন, সহযোগিতা
বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, বিকাশ নাম্বার সবগুলো আপনাদের দেওয়া হবে।
আর ভাইয়া আপনি হচ্ছে আপনি হচ্ছে ভাইয়া যে নাম্বারগুলো দিবেন ওই নাম্বারগুলো হচ্ছে একটু ফ্রেশ নাম্বার দিবেন, যেগুলোতে লেনদেন হয় না। যেহেতু আপনি ব্যবসায়ী মানুষ, আপনি ওই স্টেটমেন্ট যেন তুলতে পারেন।
স্টেটমেন্ট যেন তুলতে পারে, আমরা স্টেটমেন্টটা সবাইকে দেখাবো জন্য
আমরা দর্শকদেরকে স্টেটমেন্টটা দিয়ে দেবো, ডাইরেক্ট স্টেটমেন্টটা দিয়ে দেবো। আপনি ওই যে যে আপনাদের হ্যাঁ এটার জন্য আপনি নতুন ঘরের যে আপনার ফ্যামিলি মেম্বারদের যে অ্যাকাউন্টগুলো আছে যেগুলো ব্যবহার হয় না, ওইরকম একটা বিকাশ নাম্বার বা নগদ নাম্বার দিতে পারেন।
প্রয়োজন আমি নতুন অ্যাকাউন্ট খুলবো এটার নামে।
কারণ আপনি যদি আপনার নাম্বার দেন, ধরেন সেখানে আপনার আত্মীয় স্বজন টাকা পাঠাইলো, আপনার ব্যবসায়িক টাকা আছে, গোলমাল হয়ে গেল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, ওকে ওকে।
তা আমি চাচ্ছি একটা ফ্রেশ টাকার জন্য দর্শকদেরকে স্টেটমেন্টগুলো দিব। আপনি এমন একটা বিকাশ নগদ নাম্বার, হ্যাঁ অ্যাকাউন্ট দিবেন আমাকে, যেটা হচ্ছে আপনি মানে ওটা স্টেটমেন্ট বের করবো আমরা, স্টেটমেন্ট বের করে কত কে কত টাকা পাঠাইছে পিকচার তুলে ভিডিও করে ডাইরেক্ট সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেবো।
আমি নতুন একটা অ্যাকাউন্ট ইয়ে করব,
সোশ্যাল মিডিয়া সবাই জানতে
হ্যাঁ,
সবাই
পারবেন তো।
এক
জানতে পারবে কে কত টাকা
এক
পয়সা হলে এক পয়সাও জানতে পারবে।
দিল।
পয়সা, হ্যাঁ, এক পয়সা যারা আমাদের, হ্যাঁ না
হ্যাঁ, খাওয়ার জন্য আসছি, খাওয়ার জন্য আসছি বললাম না, যদি পাঁচ লক্ষ টাকা লাগে প্রতি মাসে পঞ্চাশ হাজার করে দিব, প্রতি মাসে পঞ্চাশ হাজার করে দিব, এক লাখ করে দিব, ঘর আমি নিজে করবো। এই ভিডিওটা চট্টগ্রাম জেলার মানুষ বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই জানতে পারে, সবাই জানতে পারে। শুধু জানলে হবে, জানলে মন থেকে দোয়া করবে, ওই দোয়ার মাধ্যমে এই ঘরটা হয়ে যাবে, আর কি টাকা পয়সার দরকার নাই।
হয়ে যাবে।
আপনাদের এক একটা শেয়ার আমাদের অনেক কিছু, আপনাদের এক একটা শেয়ার আমাদের জন্য অনেক কিছু,
হ্যাঁ, জানলে হবে, শেয়ার করেন, জানলে হবে, জানলে দোয়া করবে যে এই মানুষটার এই অবস্থা হয়েছে, মন থেকে যখন দোয়াটা আসবে না, এমনিতেই ঘরটা হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ ঘরটা করে দিবে, অটোমেটিক হয়ে যাবে ইনশাল্লাহ।
তখন ব্যবস্থা হয়ে যাবে, আল্লাহ করে দিবে।
আসসালামু আলাইকুম।